144 বছর পর Mahakumbh শুধু আমাদের এই ভারত নয়, গোটা পৃথিবী থেকে সনাতনী হিন্দুরা বা এই সনাতন হিন্দু ধর্মে যারা বিশ্বাস করে তারা প্রত্যেকে এই Mahakumbhe এসেছেন। এবং এই Mahakumbhe এখনো পর্যন্ত যে তথ্য, গতকাল Mahakumbhe শেষ স্নান হয়ে গেল, সেই তথ্য অনুযায়ী প্রায় 50 থেকে 60 কোটি মানুষ স্নান করেছেন এই Mahakumbhe. কোনো কোনো দেশে এই 50 থেকে 60 কোটি মানুষ তার জনসংখ্যা নয়, ভাবতে পারছেন সংখ্যাটা? কিন্তু আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই Mahakumbh কে মৃত্যুকুম্ভ বলছেন, বিধানসভায় দাঁড়িয়ে বলছেন, কোনো রাজনৈতিক মঞ্চ থেকে নয়, সরকারি জায়গা থেকে, বিধানসভা থেকে, আইন কক্ষ থেকে তিনি এই কথা বলছেন। শুধু তাই নয়, সাংবাদিক বৈঠক করে তিনি তার অজ্ঞতার পরিচয় দিচ্ছেন। তিনি বলছেন 144 বছর পর Mahakumbh কি করে হয়? এই তো 2014 সালে Mahakumbh হয়েছিল না? আমি যারা যারা এই বিষয়ে চর্চা করে তাদেরকে অনুরোধ করব যাতে আসল তথ্য সামনে নিয়ে আসে। এত বড় অজ্ঞতা।